পেটে পায়ের ভিক্ষা করতে গেছিলাম, মাথা পেটে পড়ে তিনটের সময় বাড়িতে এসেছি, উনি কাঁদছে, আমি এসে দেখছি আর করবে কী ব্যাপার, তারপরে আমার মাথা বেঁধে।
মাথা ফেটে গেছিল, যে তিন জায়গা ফাইটে গেছিল। টোটোতে করে এনে দিয়ে গেছে লোক এসে।
আচ্ছা,
আমার জামাইদের মতো জামাই নেই বলতে গেলে, ওদের খুব ওরা ভালো লোক।
এই সাত
খুব ভালো লোক,
হ্যাঁ, মানে ওদের যদি ঘরে খাবারও না থাকে, আমাকে বিরাট একটা রোগে পড়লেও এসে দেখবে।
নাটক করে।
তারা দেখে, তাই তো?
হুম।
আচ্ছা ভাই, এখানে সেই সন্তোষ শিকদারের বাড়ি কোনটা?
সন্তোষ শিকদার বলতে সে ভিক্ষা টিক্ষা করে খায় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখো, এই তো এই সোজা যাও, ওই তো ওইখানেই মনে বসেছে, ওই দেখো ওইখানটা করে।
আচ্ছা ওই বাড়িটা, ওই বস।
হ্যাঁ, এই রাস্তা হয়ে চল যাও, ওখানে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। দাদু নমস্কার,
নমস্কার।
আপনার নাম কি সন্তোষ শিকদার?
হ্যাঁ, আমার নাম সন্তোষ শিকদার।
আচ্ছা, এটাই বাড়ি নাকি আপনার?
হ্যাঁ, আমার এইটাই বাড়ি।
কে কে আছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে আমি আর আমার ঘরের লোক, আর কেউ না।
ঘরের লোক?
হুম।
আচ্ছা, ঘরের লোক কোথায়
এই তো ঘরে আছে, আছে,
একটু ডাকুন তো। নমস্কার দিদা,
হ্যাঁ নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ আছি।
আচ্ছা, তাহলে এই বাড়িতেই থাকেন আপনারা?
হ্যাঁ
কি করেন দাদু আপনি?
ভিক্ষা করি।
ভিক্ষা করেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে নেই?
না, মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে, ছেলে নাই।
আপনার ছেলে নেই?
না, চার মেয়ে ছিল, একজন মারা গেছে, এখন তিনজন আছে।
কয় মেয়ে আপনার? একজনা মারা গেছে?
হ্যাঁ, সাপে কেটেছিল।
কিভাবে মারা গেল? সাপে কেটেছিল?
হ্যাঁ, প্রায় দশ বারো বছর হল।
কতদিন আগে? দশ বারো বছর।
হ্যাঁ,
আর আরও মনে তিনটে মেয়ে আছে, ওদের সবার বিয়ে হয়ে গেছে নাকি?
তিনটে মেয়ে, সবার বিয়ে হয়েছে, ছেলে পেলে হয়েছে, ওরা এখন ঠাকুর করলে ভালোই আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা মানে ভিক্ষা করেন?
হ্যাঁ, এই আমিই যাই। তাছাড়া ধরুন একটা তালাই বোনালো, একটা কাঁথা বোনাইলো, এক দুশো টাকা পেলো, পঞ্চাশ টাকা পেলো, আর আমি যা পাই
আচ্ছা, আপনি কাঁথা সেলাই করেন?
হ্যাঁ,
তাতেই চলে।
কি নাম আপনার?
শান্তিলতা শিকদার।
শান্তিলতা শিকদার। আচ্ছা, মেয়েদের কোথায় বিয়ে দিয়েছেন?
এই একজন এই বাগরমানা হয়েছে, এক সাত কয়নে দুইজন হয়েছে, দুইজন
সাতকাউনে দুজনা। জামাইরা দেখে না আপনাদের?
দেহে
দেখে? কি করে জামাইরা?
জামাইরা ওই যে একজন ওই যে কেরালা কাজ করে, আর একজন এই নাটক করে,
একজনা নাটক করে আর একজনা বড়জন দিল্লি থাকে।
আর একজন দিল্লি থাকে, বড়জন দিল্লি থাকে।
আচ্ছা, আর আপনারা এই স্বামী স্ত্রী, মানে আপনার স্বামী এই ভিক্ষা টিক্ষা করে নিয়ে আসে।
হ্যাঁ
কত বছর বয়স হলো দাদু আপনার?
যা সত্তর বছরের উপরে হবে।
সত্তর বছরের উপরে এখনো ভিক্ষা করতে যেতে হয় আপনাকে?
হ্যাঁ,
আজকে গিয়েছিলেন?
তাছাড়া তাছাড়া উপায় নাই তো, কি করব?
গেছিল আজকে আইসে।
তা আপনি তো বললেন যে আপনার মেয়েরা জামাইরা দেখে আপনাকে, তাহলে?
দেখে বললে দেখে, যখন না পারি তখন এসে দেখে, যতক্ষণ পারি ততক্ষণ তাদের বলি না কিছু, যে সময় না পারি সে সময় খবর দেই কিংবা ফোন করি, এসে বাজার ঘাট পয়সা করি, যাই যা করতে হয়, ডাক্তারের কাছে যাইলে নিয়ে যায়, সব করে, কোনো অসুবিধা করে না।
হ্যাঁ ওরাই আসে, চলে আসে জামাই।
আচ্ছা, সবই দেখে আপনাদের, তবুও আপনি গ্রামে গ্রামে যান, ভিক্ষা করে নিয়ে আসেন।
হ্যাঁ, সবই যাই, চেয়ে চারটে যদি পাই।
আর আপনি কাঁথা টাথা সেলাই করেন নাকি?
হ্যাঁ, কাঁথা সেলাই করি, তালাই বানিয়ে বিক্রি করি।
তালাই বুনে বিক্রি করেন? আচ্ছা, আজকে গিয়েছিলেন গ্রামে?
হ্যাঁ।
গ্রামে আজকে ঘুরে এলাম, সকালে চা ঘুমাতে উঠে চা বিস্কুট খেয়েছি, দুটো বিস্কুট আর চা খেয়ে গেছি, এলাম, এসে স্নান করতে আর আপনারা এলেন।
হুম।
আচ্ছা, না আমাকে একজনা খবর দিয়েছে যে এই গ্রামে একজন স্বামী স্ত্রী আছে, তারা খুব অভাবের মধ্যে আছে, মানে ভিক্ষা টিক্ষা করে আর কি, যেভাবে হোক দিন চালায়, ওদের ছেলে টেলে নেই আর কি।
হ্যাঁ হ্যাঁ
না না না।
ওই খবর পেয়েই আপনার কাছে আসা, বুঝতে পারলেন?
হুম।
আচ্ছা, আজকে গিয়েছিলেন গ্রামে?
হ্যাঁ, আজকে গিয়েছিলাম মাদুরিয়া রঘুনাথপুর।
ওই যাইস করছে।
ওইদিকে গেছিলেন?
এ চোখ দুটো ইয়ে হয়ে গেছে, এখন দেখতে পাই না ঠিক মতো।
তাহলে তাহলে যাবার কি দরকার?
না গেলে খাবোটা কি?
লোক না আগলে লোক না বসে থাকতে চায় না।
জামাইদের সবসময় এখন জ্বালাতন করলে হবে?
আচ্ছা, জামাইদেরকে মানে জ্বালাতন করতে চান না, তাই তো?
হ্যাঁ, ততটা কষ্ট করে করি।
মানে যতটা পারেন আর কি ততটা কষ্ট করে।
চোখ দুটো অপারেশন করতে হবে, কিন্তু পয়সা না দিলে পাবো কোথায়? ওই জন্য প্রায় দুটো চোখ ছাইনে পড়ে গেছে।
চশমা টশমা পরেন নাকি আপনি?
না
চশমা পরেও লাভ নেই, চশমা ছিল সেটা কাজ হয় না, অপারেশন করতে হবে, ছাইনে পড়ে গেছে।
অপারেশন, আচ্ছা, ছানি পড়েছে, অপারেশন করতে হবে, মানে পর পুরো স্পষ্টভাবে দেখতে পান না, তাই তো?
হ্যাঁ,
না না
না না, এই ধুমোর মতো দেখি।
আজকে কি রান্না হয়েছে
না, আজকে ওই বিটির ঘরে রান্না হয়েছে।
বিটির ঘরে?
হ্যাঁ।
আচ্ছা, বিটির বাড়িতে যাবেন খেতে?
হ্যাঁ, সকালেই সকালে।
না আর যাবো না, এই চলে এলাম।
আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে আইছি।
আপনি কি খেয়েছেন?
আমি আর কোনো খাইনি, আমি চা রুটি খেয়ে।
উনি খায় না, উনি খাইবো, রুটি করে রাখছি, খাইও না এখন তুই খাইবো আর কি।
চা রুটি।
আইসে গ্রামে থেকে খাইবো, আইসেন খাইও নাই, খাইবো, রুটি বানাই দিয়েছি, খাইবো, তারপরে রান্না।
আমি এসে স্নান করছি তখন আপনারা এলেন। এখন উনি এসে রুটি ফুটি আছে বানানো, খাবো, তারপর রান্না হবে, খাবো।
আচ্ছা, আপনি এখন আবার রান্না করবেন, তাই তো?
হ্যাঁ, তাছাড়া
হ্যাঁ, আবার রান্না মানে সন্ধ্যাবেলা ভাত রান্না মানে।
আজকে কি হয়েছে গ্রামে গিয়ে?
আজকে চাল হয়েছে কটা, পয়সা হয়েছে কটা, হয়েছে পঞ্চাশ ষাট টাকা হয়েছে।
ক টাকা হয়েছে? পঞ্চাশ ষাট টাকা মাত্র?
হুম হুম, কেউ কটা মুড়ি দিছে, কেউ কেটে আলু দেয়, কেউ কেটে ইয়ে দেয় ইয়ে দেয়
হুম, কত বেশি ঘুরতে পারি না তো, কতক্ষণ গেলে না হরান হয়, বুকে লাগে, বসে পড়ি, হার্টের রোগ, মাথা ঘোরায়,
আগে।
তাহলে দাদু আপনার তো সত্তর বছর বয়স হয়ে গেছে,
চোখ।
হুম
হ্যাঁ
তবুও মানে এইভাবে আপনি গ্রামে গ্রামে ঘুরে ভিক্ষা করছেন, এ তো বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, উপায় নাই তো, করতে হবে যে।
হ্যাঁ,
আপনার কাছে ছেলে একদিন চাবে, তারপর দিন
এখন তো নিজের নিজের ছেলেরাই দেখে না
তো না।
হুম
যে আপনার তিন তিনটে মেয়ে আছে, জামাই আছে, আপনাকে যেহেতু দেখছে, মানে তাদেরকে তো মানে অনেক ধন্যবাদ দেওয়া দরকার।
হুম, ধন্যবাদ। আমার জামাইদের মতো জামাই নেই বলতে গেলে, ওদের খুব ওরা ভালো লোক।
করে তো এই সাতটা
খুব ভালো লোক
হ্যাঁ, মানে ওদের যদি ঘরে খাবারও না থাকে, আমাকে বিরাট একটা রোগে পড়লেও এসে দেখবে।
নাটক করে
তারা দেখে, তাই তো?
হুম, বিশাল।
না। বলছি কি, ওই যাই ফোন করছে তখন মা আমার মেয়ে বলছে, বিটি বলছে যে তাহলে বাবার কিছু হইলো নাকি, গ্রামে গেছে।
আচ্ছা,
এর আগে একবার
তাড়াতাড়ি করে আমি আর দেরি করি নাই, টোটো ওই করছিল, টোটো নাই, আমি তাড়াতাড়ি করে ওই যে নাতিটা নিয়ে চলে আইছি।
জব বন্ধ হয়ে গেছিল, সব জামাই মেয়েটে সব মানে আধ ঘন্টার ভিতরে চলে এলো।
কবে এসেছিল জামাই মেয়েরা? কবে এসেছিল
হ্যাঁ, সব এসেছিল।
পুজোতে?
আইসাই চলে যায়, দূরে না তো, এই যে এই যে এই বেশি
এই যে সব।
এই কাছেই, তাই তো?
কাছে কাছে, এই যে ফার্মে বলে না
হ্যাঁ,
পুজোতে এসেছিল দেখতে?
দীপান্তর, দীপান্তর আছে না, এই দীপান্তরে,
হুম, সব মেয়ে মেয়ে জামাই নাতি নাতিন সব দেখতে এসেছিল
হ্যাঁ সবাই এসে গেছিল।
আচ্ছা
খবর পেয়ে।
এই যে না এত নাম করা ই আছে না, এই জায়গায় দীপান্তর, ওই তো দীপান্তরে নাটক করে আমার ছোট জামাই।
চিপান্ত।
আচ্ছা, মানে আপনি ওই বিটির বাড়িতে ছিলেন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
নিয়ে যখন আপনাকে ফোন করেছে আপনি সঙ্গে সঙ্গে এসেছেন, মানে ভাবছেন যে কি না কি হয়ে গেছে।
হ্যাঁ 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 আমি ওই বিটি বলছে যে বাবার তাহলে কিছু হইলো নাকি, বাবার কিছু
আচ্ছা
কারণ এর আগে মাথা ফেটে পায়ের ভিক্ষা করতে গেছিলাম, মাথা ফেটে পড়ে তিনটের সময় বাড়িতে এসেছে, উনি কাঁদছে, আমি এসে দেখছি আর করবো কী ব্যাপার, তারপর আমার মাথা বেঁধে
মাথা ফাইটে গেছিল, যে তিন জায়গা ফাইটে গেছিল, টোটোতে করে এনে দিয়ে গেছে লোক এসে,
আচ্ছা, মানে আপনি ভিক্ষা করতে গিয়েছিলেন, নিয়ে
হ্যাঁ
পইরা গেছিল পায়ারে।
ওইখানে পড়ে গেছিলেন কতদিন আগে?
পড়ে গেছিলাম।
এই তো দু তিন মাস হইলে যে মাথা ফাইটে গেছিল,
তা তিন চার মাস আগে
আচ্ছা,
মাথায় সেলাই করেছে,
সেলাই করছে,
ও তাহলে দাদু এই বয়সে, এখন আপনার সত্তর বছর বয়স, বুঝতে পারলেন?
হসপিটালে এলাম।
এখন তো মানে যেহেতু আপনার জামাইরা দেখছে, এখন তো আপনার উচিত নয় যে আপনি গ্রামে গ্রামে গিয়ে ভিক্ষা করবেন, বুঝতে পারলেন?
সব সময় যাই না, যখন দরকার পড়ে যাই,
যখন দরকার পড়ে তখন যান।
নিয়ে বসে থাকা যায় না।
শরীরটা একটু ভালো থাকলে যাই, তাছাড়া যাই না।
আচ্ছা, তো দাদু আমিও তো আপনার একটা নাতির মতন, তাই তো? নাতি হোক বা ছেলে হোক, আপনার খবর পেয়ে যখন এই প্রথমবার আপনার বাড়িতে এসেছি, এই নাতি যদি কিছু বাজার করে দেয় আপনাকে, কিছুদিন যদি চলে, আপনি খুশি হবেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কতটা খুশি হবেন?
আমার তো ওই মানুষের খবরই, তাছাড়া অসুবিধা কী আছে?
আচ্ছা, ঘরে কি বাজার টাজার আছে আপনাদের?
হ্যাঁ আছে, কালকে আবার আনবো, যে ও যোদ্ধা হাইটে হাইটে যাই বাজার করবেন নাকি, হাটে হাটে
কালকে হাট আছে, সকালে হাটে যাব,
আচ্ছা
যাইব, যে বাজার টাজার নিয়ে আসবো।
আচ্ছা
আমি সকালবেলা গেছি ওই বিটির ঘরে,
সপ্তাহে একদিন হাট করি, তাছাড়া হাট করি।
আচ্ছা, বাজার বলতে চাল ডাল তেল নুন এইগুলো কিছু আছে আপনাদের?
ওইখানে রান্না হয়েছে।
আর কালকে নিয়ে আসবো,
কালকে বাজার থেকে নিয়ে আসবেন।
কালকে হাটে
পয়সা আছে আপনার কাছে?
ওই যে পঞ্চাশ ষাট টাকা নিয়ে এলো
পয়সা কিছু আছে, কিছু আছে।
পঞ্চাশ ষাট টাকা।
হ্যাঁ, কী হবে, যা
পঞ্চাশ ষাট টাকায় কি হবে দাদু?
বাজার যা করবো।
হবে তাই অল্প অল্প আনবো, আবার দরকার হবে আবার আনবো।
হুম,
এই দিন এনে দিন খাওয়া।
তাহলে দাদু আপনার আপনার সঙ্গে যখন আমি দেখা করতে আসলাম, তাহলে এখন আপনি আমি কি করলে খুশি হবেন আপনি?
হুম, আপনি যেটা ভালো মনে করেন সেটাই আমি খুশি।
মানে আমি খুশি হয়ে যেটা দেবো ওটাতেই আপনি খুশি, তাই তো
কি কি কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাসিমা? তাহলে দাদু বলছে যে আমি যেটা খুশি হয়ে আমি দেব, দাদু ওতেই খুশি।
হ্যাঁ।
বেশ, ঠিক আছে। আমি যখন আজকে প্রথমবার এসেছি দাদু আপনাকে দেখতে, ঠিক আছে, এখন বাড়িতে কিছুদিন রেস্ট করুন, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার যেহেতু